হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিয়ের পর নারী দুঃখী, পুরুষ হয় রাগী। বিয়ের পর নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে নানা পরিবর্তনের মাঝে তাদের অনুভূতিরও পরিবর্তন ঘটে। এই পরিবর্তনটা একেবারেই আলাদা। বিয়ের পর নারীরা দুঃখী হয় আর পুরুষরা হয় রাগী। সম্প্রতি একটি গবেষণা থেকে এমন তথ্য পাওয়া গেছে। দুঃখ, চিন্তা এবং বিষণ্ণতা এই তিন নেতিবাচক বিষয়ই গবেষকদের তথ্যে উঠে এসেছে। দীর্ঘদিনের দাম্পত্য সম্পর্কের মধ্যে এই তিন সমস্যা নারী পুরুষের মধ্যে ভিন্ন ভিন্নভাবে প্রকাশ পায়। টাইমস অফ ইন্ডিয়ায় প্রকাশিত এই গবেষণা থেকে জানা যায়, যখন কোনো বৈবাহিক সম্পর্কে সমস্যা তৈরি হয় তখন নারীরা চিন্তিত হয়ে পড়ে। তারা এই সময়টা ভীষণ কষ্টের মধ্য দিয়ে পার করে। একটা সময় তারা বিষণ্ণতায় আচ্ছন্ন হয়ে পড়ে। অথচ পুরুষদের ক্ষেত্রে বিষয়টি একেবারে ভিন্ন, তারা খুব একটা বিষণ্ণ হয় না। যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থিত রাটগার্স বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবোরাহ কার বলেন, পুরুষরা দাম্পত্যের সমস্যা নিয়ে কথা বলতে খুব বেশি আগ্রহী হয় না এবং এই বিষয়ে তারা ততটা চিন্তাও করে না। দেবোরাহ আরও বলেন, পুরুষরা কখনোই তাদের অনুভূতি প্রকাশ করতে চায় না, অথচ নারীরা তাদের দুঃখ বা কষ্টের কথা বলতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। তাছাড়া স্ত্রীরা বৈবাহিক সম্পর্কে সমস্যার জন্য নিজেদের দায় স্বীকার করে নেয়। দেবোরাহ বলেন, এই সমস্যায় নারীরা বেশি দুঃখী হলেও তারা তাদের স্বামীর কাছ থেকে মানসিক সহযোগিতাও বেশি পায়। গবেষণায় দেখা গেছে, যেসব পুরুষ তাদের বৈবাহিক সম্পর্ককে খুব ইতিবাচক দৃষ্টিতে দেখে, তারা তাদের সঙ্গীকে মানসিকভাবে অনেক সহযোগিতা করে এবং সম্পর্ক নিয়ে মাঝে মাঝে এই পুরুষরা হতাশাগ্রস্ত হয়। তবে বেশিরভাগ পুরুষই হতাশ হওয়ার বদলে ক্রুদ্ধ হয়। স্ত্রীর কাছে তখন রাগটাই প্রকাশ পায় স্বামীর। দেবোরাহ বলেন, তবে যেসব পুরুষের বয়স বেশি তারা হয়তো স্ত্রীর সহযোগিতা পাওয়ার পরও হতাশ একটু বেশি হয়, বিশেষ করে তারা যখন নিজেকে অসহায় এবং স্ত্রীর থেকে কম উপযুক্ত মনে করে। মোট সাতশো বাইশ জন দম্পতি এই গবেষণায় অংশগ্রহণ করেন, যাদের বয়স উনচল্লিশ বছরের মধ্যে। তাদের প্রত্যেককে আলাদা করে জিজ্ঞাসা করা হয় যে তাদের বৈবাহিক সম্পর্ক কেমন। এর উত্তরে সঙ্গীর প্রতিক্রিয়া ও আবেগ সংক্রান্ত বিষয় নিয়ে গবেষণা করা হয়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।